কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আমি সর্ষের তেল দিচ্ছি, সর্ষের তেল বা সাদা তেল যে কোনো তেল দিলেই হবে। দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, মৌরি ফোড়ন, কুচনো আদা, কাঁচা লঙ্কা, সব একটু তেলের মধ্যে ভেজে নেব। Good evening everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে আমি দেখাবো নিরামিষ নতুন ধরনের একটি আলুর তরকারি। এটা ভাত, রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সাথেই ভালো লাগবে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একটু হয়তো বৃষ্টির আওয়াজ এসে যেতে পারে। সব এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কারি পাতা, একটু হিং। এবার দিয়ে দেব ম্যাশ করা সেদ্ধ আলু। দিয়ে দেব লবণ, আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দেবো একটু চিনি। সব কিছু মিলিয়ে একটা সুন্দর ফ্লেভার বেরিয়েছে। আমি সব সময় চেষ্টা করি কম তেল মশলার মধ্যে ভালো রেসিপি তৈরি করতে, কারণ তেল মশলা তো বেশি খাওয়া ভালো না। এবার দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। সব দিয়ে আলু কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটু জল। দইটা যে ফেটিয়েছিলাম ওই বাটিতে করেই একটুখানি জল দিয়ে দিচ্ছি। এটা আমার রেডি হয়ে গেছে আলুর তরকারিটা। এবার আমি দিয়ে দেব কুচনো ধনে পাতা। এটা আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। হয়ে গেল নতুন ধরনের আলুর তরকারি। আমরা তো আলুর তরকারি নানাভাবে খেয়ে থাকি, একবার এইভাবে খাবেন, এটা খুব ভালো লাগে। ভালো লেগে থাকলে একটা like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।